সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। টানা তিন মেয়াদ রাষ্ট্র ক্ষমতায় অতিক্রম করে চতুর্থ মেয়াদে শেখ হাসিনা সরকার যখন চলমান ছিল, ঠিক এই 7-8 মাস পার হতেই চতুর্থ মেয়াদের 5 আগস্ট এক গণ অভ্যুত্থানের মাধ্যমে, এটা গণ অভ্যুত্থানটা অবশ্য একটা বিতর্কিত গণ অভ্যুত্থান, কারণ সেখানে কত পার্সেন্ট জনগণের আর অংশগ্রহণ ছিল, কিন্তু মূলত জঙ্গি এবং সেনা সমর্থিত অভ্যুত্থান, অবস্থাদৃষ্টে তাই মনে হয়। যাই হোক, আমি সে বিতর্কে যাব না। শেখ হাসিনা সরকারের পতন হলো এবং শেখ হাসিনা সরকারের আমলে নাকি ভোটের অধিকার ছিল না, ফ্যাসিবাদ এবং গুম, খুন, হত্যা, দুর্নীতি অনেক অভিযোগে অভিযুক্ত ছিল শেখ হাসিনা সরকার। জনগণ 5ই আগস্টের পরে একটা আশায় বুক বেঁধেছিল যে দেশ এখন গণতন্ত্রের পথে এগিয়ে যাবে, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে বা ভোটাধিকার ফিরে পাবে। দেশে যে খুন, গুম, হত্যা, রাহাজানি, হানাহানি, লুটপাট, চাঁদাবাজ, তারপর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এসব কিছু থেকে দেশে মানুষ মুক্তি পাবে। কিন্তু আজকে ওই সব দেশের মানুষগুলো কি বলছে? আগের সরকার ভালো ছিল, কারণ এই সরকারের আমলে এতটাই লুটপাট, এতটাই চাঁদাবাজি, এতটাই হানাহানি, এতটাই অগ্নিসংযোগ, ছিনতাই এতই বৃদ্ধি পেয়েছে এবং খুন, হত্যা, ধর্ষণ, এমন কোনো অপকর্ম নাই যে এখন ওপেন চলছে না প্রশাসনের সামনে।
তাহলে এখন সরকার আছে কি না, প্রশাসন আছে কি না, কিংবা হয়তো নেই, কিংবা থাকলেও তারা নিষ্ক্রিয়। অনেক সরকারের অস্তিত্ব সম্পর্কে জনগণের মনে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। তাহলে জনগণ কি চেয়েছিল আর কি পেল? এর মধ্যেই অভ্যুত্থানকারীদের মধ্যেই একটা সমন্বয়কদের সমন্বয়ে একটা রাজনৈতিক দল ওপেন হলো, নাম হলো এনসিপি, পুরো নাম হচ্ছে জাতীয় নাগরিক কমিটি, অর্থাৎ ন্যাশনাল সিটিজেন কমিটি। এই নামে একটা দল, যার বয়স এখন 1 মাস। আশ্চর্য, এই এনসিপির যারা কেন্দ্রীয় নেতা, তাদের সম্পর্কে বিভিন্নভাবে দেশের বেশ করে আইনজীবী, খুব বড় মাপের আইনজীবী, বড় মাপের রাজনীতিবিদ, কি বড় বড় মাপের মানুষগুলো এদেরকে টোকাই বলছে। কিন্তু বলছে কেন, এ বিষয়টা তো ভাবতে হবে। কারণ জুলাই আন্দোলনটা তারা যেভাবে যেই প্রতিশ্রুতি করেছিল, আজকে সে প্রতিশ্রুতির কিছুই নেই। মূলত ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু আজকে দেশে কি দেখছে মানুষ? বৈষম্যটা এত প্রকট হয়ে গেছে যে কাউকে লেলিয়ে দিয়েছে হত্যা, খুন, গুম, রাহাজানি, লুটপাট, ধর্ষণ করতে, আর প্রশাসনের সামনে। আর যারা এই যে এই অপকর্মগুলোর শিকার, তারা আইনের দ্বারস্থ হয়েও সে আইনের প্রতিকার পাচ্ছে না। বাংলাদেশ জন্মের বয়স, বাংলাদেশের বয়স এখন প্রায় 55 বছর। এই অন্তর্বর্তী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পূর্বে যত সরকার গেছে, এই অপকর্মগুলো সরকারের ওপেন, সরাসরি মানে ডিরেক্টলি পৃষ্ঠপোষকতায় চলে নাই, যা এখন চলছে।
তাহলে এ সরকার কি নামে অভিহিত হবে? টোকাই হবে না হবেটা কি? এই টোকাইরা এটা বোঝে না যে অতিরিক্ত খুব খারাপ, তারা ক্ষমতার বিড়ম্বনায় ভুগছে। আজকে এরা এমনও হয়েছে যে 20,000 টাকার কম্বল বিক্রি করতে গিয়ে তাদের হেলিকপ্টার লাগে, কোথাও জানাজা করতে গিয়ে তাদের হেলিকপ্টার লাগে। এই যে গত 2-3 দিন হলো এক মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল, নাম তার সার্জিস। এ সার্জিস সাহেব তিনি তার এলাকায় গেলেন। ঢাকা থেকে সৈয়দপুর বিমানে, সৈয়দপুর থেকে প্রায় 150 গাড়ি বহর নিয়ে তিনি তার এলাকায় পঞ্চগড়ের এক উপজেলায় গিয়ে প্রোগ্রাম করছে। অথচ এ সমন্বয়কেরা আজ থেকে 1 বছর পূর্বে তাদের রিক্সা ভাড়া দেওয়ার কোনো যোগ্যতা ছিল না, অথচ আজকে তারা এত বড় বহর নিয়ে যাচ্ছে, বিমানে যাচ্ছে, এবং এরা সরকারের কেউ নয়, অথচ এই সরকারি প্রোটোকলগুলো পাচ্ছে। তাহলে এই সরকার কি একটা নিয়মতান্ত্রিক সরকার? তা তো নয়। আর এরা কিভাবে ক্ষমতাকে ব্যবহার করছে, এই যে ক্ষমতার বিড়ম্বনা, এগুলো যে মানুষের দৃষ্টিকটু হচ্ছে, তাদের কথাবার্তায় কোনো সভ্যতা নেই, কোনো শালীনতা নেই, শুধু বর্বরতায় পরিপূর্ণ। তাদের কথাবার্তার মধ্যে কোনো শ্রদ্ধাশীলতাও নেই, কাকে শ্রদ্ধা করতে হয়। এবং তারা এত বড় অকৃতজ্ঞ হয়ে গেছে যে যাদের সাহায্যে আন্দোলন সফল হয়েছে, আজকে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। এই আন্দোলনে বিএনপির লোকজন, বিএনপির কাছে লোকজন নিয়েছে। সেই দিন 5 তারিখে যদি সেনাবাহিনী নীরব না থাকতো, এই আন্দোলন সফল হতো না। আজকে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছে তারা। কত শক্তি রাখে, তা এই শক্তি তারা কোথায় পাচ্ছে? গ্রহণযোগ্য তাদের নেতা কে আছে? আজকে যদি ডক্টর ইউনূস এই সরকারি ক্ষমতা ছেড়ে চলে যায়, তাহলে এদের আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এদের অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে কোথায়? দেশের ধ্বংস স্তূপের মধ্যে। অর্থাৎ দেশের যে বারোটা বাজিয়ে দিল, এটা ক্ষতিপূরণ কি দিবে? আর টোকাইদের কাজ তো কোনো গঠনমূলক কাজ নয়। টোকাইদের কাজ শুধু ধ্বংস করা, শুধু ধ্বংস করা, শুধু ধ্বংস করা। টোকাইরা কাউকে কি শ্রদ্ধা জানাতে জানে? টোকাইরা কি কোনো সভ্য? টোকাইরা কি সমাজ, রাষ্ট্র, রাজনীতির ইতিবাচক দিক তাদের চিন্তাভাবনা আছে? টোকাইদের কাজ ছিনতাই করে বেড়ানো, চাঁদাবাজি করে বেড়ানো আর মিছিল মিটিংয়ে গিয়ে পিকেটিং করা। কাজে এদের মধ্যে এসব সকল চরিত্র খুঁজে পাওয়া যায় বলেই এরা টোকাই। কাজেই টোকাইরা যদি ভালো কিছু কোনো সময় পায়, তাহলে তো তারা সত্যি জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলে। এরা তো সেটাই, কারণ তাদের 20,000 টাকা কম্বল বিক্রি করতে হেলিকপ্টার, কার জানাজা করতে যাবে তার হেলিকপ্টার, এক সপ্তাহের মধ্যে 28 বার হেলিকপ্টারে ওঠা। টোকাইরা তো পিকেটিং ছাড়া আর কিছু বোঝে না। এই যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজের সাক্ষাৎকারে বলল যে 5 তারিখে যদি গণ অভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে আমরা হাতে অস্ত্র তুলতাম। তারপরে অলরেডি সেনাবাহিনীকে হুমকি দেওয়া হয়ে গেল, আর এখন তো হুমকি দিচ্ছেই সেটাকে হাসনাত আবদুল্লাহ ক্যান্টনমেন্টকে নাকি উড়িয়ে দিবে। আবার বলছে যে আপনারা ক্যান্টনমেন্টে থাকেন, রাজনীতি হস্তক্ষেপ করবেন না। আরে বেয়াদবেরা, অকৃতজ্ঞরা, তোমরা যদি এতই অস্তিত্বশীল হবে তাহলে 5 জুলাই অভ্যুত্থান সার্থক করতে কি জন্য সেনাবাহিনীর সাহায্য নিয়েছিলে? কি জন্য লোকজন বিএনপির কাছে নিয়েছিলে?
তোমাদের অস্তিত্ব কি আর এদের অস্তিত্ব কি? এ রাষ্ট্রে কিংবা রাষ্ট্র নির্মাণে তোমাদের কি ভূমিকা আছে? নির্লজ্জের মতো কথাবার্তা বলো। অতএব সামগ্রিক মূল্যায়নে এরা টোকাই, আর এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে টোকাই মার্কা একটা সরকার। জনগণ যে ইউনূসের প্রতি একটা আবেগপ্রবণ হয়েছিল, আর আবেগ প্রবণতার কারণে জনগণ অন্ধ হয়েছিল। না জানি নোবেল লরিয়েট আরও কত যে নোবেল নিয়ে এসে দিবে, এটা জনগণের আশা ছিল। অর্থনীতিবিদ হয়ে সে অর্থনীতিতে নোবেল না পেয়ে উনি পেয়েছেন শান্তিতে। আর এই শান্তিতে নোবেল অর্জনকারী ব্যক্তির দ্বারা বাংলাদেশে কোন শান্তি যে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা আজকে দেশেরা জনগণ সহ আন্তর্জাতিক অঙ্গন মহল সবাই অবহিত হয়ে গেছে এবং অবগত আছে। তার পূর্বে তিনি যে কোথায় বিশ্বের, কোথায় দেশের জন্য, বিশ্বের জন্য কোথায় যে শান্তি কী করেছেন, সেটা তো কেউ জানে না। আর প্রথমে যেটা জানান দিচ্ছে সেটা হচ্ছে গোটা বাংলাদেশ আজকে অশান্ত। কত বড় লোভী মানুষ, বাংলার মানুষকে কি দিবে? গণ অভ্যুত্থান হওয়ার প্রথম বেনিফিশিয়ারি, উপকারভোগী উনি। এই জন্যই যে ক্ষমতা নেওয়ার সঙ্গে সঙ্গেই তার প্রায় 666 কোটি টাকার মামলা মাপ। প্রথম কোটি কোটি টাকা তিনি, শত শত কোটি কোটি টাকা তিনি রাষ্ট্রের কাছে নিয়ে ফেলছে। আর এরা বড় বড় ডোনেশন, ডোনার ধরে বেড়াচ্ছে, কোটি কোটি টাকা নিচ্ছে। এখন এই জন্যই একটা বৎসরের ব্যবধানে তাদের কাছে কোন আলাদ্দিনের প্রদীপে এসছে যে তাদের কোটি কোটি টাকার গাড়িতে উঠছে, হেলিকপ্টারে উঠছে, বিলাসী জীবনযাপন কাটাচ্ছে। আর ঢাকাতে তাদের যোগ্য হোটেল একটাই নির্ধারণ হয়েছে, সেটা হোটেল ইন্টারকন্টিনেন্টাল। আজীবন ধরেই বারবার ক্ষমতায় এসে বিএনপি, আওয়ামী লীগের, জাতীয় পার্টির অনেক বড় বড় নেতা আছে যারা কোনোদিন এগুলো স্বপ্ন দেখেনি, এগুলোর ধার পাশে যেতে পারেনি। আর এরা আজকে হেলিকপ্টার ছাড়া তাদের যাত্রা হয় না, 10,000 টাকার নিচে তাদের পাঞ্জাবি হয় না, হোটেল ইন্টারকন্টিনেন্টাল ছাড়া তাদের খাওয়া দাওয়া হয় না। তবে এর জবাবও পেয়ে যাচ্ছে। আজ ওই মাসুদ এক সমন্বয়ক কীভাবে মাথা ফাটিয়ে নিয়ে চলে আসলো। তবে এটা কামনা করি না, অবশ্যই দুঃখজনক। ওই নাহিদ সাহেব বরিশালে গিয়ে কি কাণ্ড না ঘটল, আর সার্জিস সাহেব এমন কাণ্ড ঘটালে যেটা এখন জনমনে একটা প্রশ্ন উঠে গেছে। এগুলোই স্বাভাবিক। তবে অতিরিক্ত খুব খারাপ, অতিরিক্ত সব কিছুই খারাপ। এরা ক্ষমতার বিড়ম্বনায় হোক আর পূর্ব হতে পূর্ব পরিকল্পিতভাবেই হোক, তাদের যে বাড়াবাড়ি, তাদের যে অসভ্যতা, বর্বরতা, অশালীনতা এবং জুলাই অভ্যুত্থানে যে কমিটমেন্ট ছিল, যে কমিটমেন্টের ভিত্তিতে শহীদ হয়েছে, তাদের সঙ্গে যে প্রতারণা করা, তাতে নিশ্চিত যে এই নক্ষত্রদের পতন আসন্ন। এই নক্ষত্রগুলো আকাশে আর জল জল করে বেশি দিন জ্বলবে না। আর এগুলোই হচ্ছে তাদের এত বাড়াবাড়িগুলোই হচ্ছে এদের আলামত। কারণ এরা যদি সুস্থ জ্ঞানের মানুষ হতো, তারা যদি বুঝতো, উপলব্ধি সম্পন্ন হতো এবং কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ নয়, তাহলে তারা টিকে থাকত। কোথায় পাবে জনগণ? ওই টোটাল ঢাকাতেও নয়, ওই যে মার্কিন $50 মিলিয়ন যে আসছিল গণ অভ্যুত্থানে, এবং এখন কিছু কিছু কোম্পানিগুলোর কাছে, ওই বসুন্ধরা, ইসালাম, এগুলো কোম্পানির কাছে যে কোটি কোটি টাকা নিচ্ছে এবং তাদেরকে সুবিধা দিচ্ছে, এই টাকাগুলো নিয়ে ওই 5-7 হাজার ছাত্রদেরকে পুষে রেখেছে। যখন ডাকে তখনই চলে আসে। ঠিক যেন এই ছাত্র 5-7 হাজার ছাত্র যেটা আসে, তারা কাক ভাত ছিটালে যেমন কাকের অভাব হয় না, তেমনি এরা ভাত ছিটাই দিচ্ছে। আর কাকগুলো, ওই সমন্বয়ক নামের কাকগুলো এক জায়গায় জমা হচ্ছে, দিয়ে বিভিন্ন হুমকি মারছে। এটা বেশি দিন টিকবে না।
বেশি দিন টিকবে না। আর এরা হয়ে গেছে নক্ষত্র। আর আমাদের দেশের মিডিয়াগুলো, সংবাদকর্মীরা এতটাই মন মানসিকতা এদের তলানিতে নেমে গেছে যে এদের পিছনে দেশে এত বড় বড় খবর কিছুই জনগণকে জানায় না। এই যে টোকাই মার্কা নক্ষত্রগুলো কি বলছে এর পিছনে পিছনে ছুটছে এই আমাদের দেশের সংবাদকর্মীগুলো। মানে সংবাদ এরা পায় না, ওদের কথাগুলো কি বলছে ওইটার পিছনে পিছনে ছুটছে তারা। তাতে ধিক্কার জানানো ছাড়া এই সংবাদকর্মীদের আর কিছু নেই। যদি বৈদেশিক মিডিয়াগুলোর মাধ্যমে বাংলাদেশের মানুষ কোনো খবর না পেত, তাহলে আমাদের দেশের সংবাদকর্মীগুলো মাধ্যমে আমাদের দেশের সংবাদকর্মীগুলো দেশের সকল সংবাদকে নির্বাসনে পাঠিয়ে দিচ্ছে জনগণের কাছ থেকে। এই তো হচ্ছে আমাদের সংবাদকর্মী, এই আমাদের সংবাদপত্র, এই আমাদের ইলেকট্রনিক মিডিয়া, এই সব যেন ডক্টর ইউনূসের কেনা গোলাম হয়ে গেছে তারা। অর্থাৎ জনগণের কেউ হয়ে নাই আর। অতএব সব কিছু মিলে এতটা বাড়াবাড়ি হয়ে গেছে যে কিছুক্ষণ আগে যেটা বললাম, অতিরিক্ত সব কিছুই খারাপ। অতএব এই নক্ষত্রগুলো খারাপের বিষয়ে এত অতিরিক্ত হয়ে গেছে, এদের পতন নিশ্চিত, এটা বলা যাবে। এটা এই যে এই পতনটা, এটা কারোর দ্বারা নয়, এটা উসিলে তো অবশ্যই মানুষ থাকে, কিন্তু এটা ন্যাচারালি, ন্যাচারাল জাস্টিসে তারা পড়বে। অর্থাৎ তাদের পতন অবশ্যম্ভাবী এবং দেশটা আরও সংকটের দিকে যাচ্ছে, যাবে, এরা যতদিন থাকবে। অর্থাৎ এদের থেকে মুক্তি পেতে গেলে বা পেতে হলে জনগণের সচেতনতা ছাড়া বিকল্প কিছু নেই বলে আমি মনে করি। এই ব্যাপারে জনগণ সজাগ হবে, নিজস্ব উপলব্ধি থেকেই, নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকেই জনগণের প্রতি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকে আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।